আমাদের খামারে এখন একমাত্র কর্মচারী দীপু নাকি?
হুম।
দীপু আগে দুধ দোয়াইতে পারতো না, এই জন্য ওরে অনেকেই সিল্লি করতো না দীপু, দুধ দোয়াতে পারে না বলে ওরে কাজে কেউ নিত না।
জি।
তো আমাদের ফার্মে ওরে নিছি, আস্তে আস্তে অন্য কাজ শিখাইছি, এই জন্য এখনো দুধ দোয়াইতেও পারে। এখনো 3টা গরু দুধ দোয়াবে সকালে আর রাতে। এটা হচ্ছে আমাদের খামারের একটা মুন্ডি বকন, এটা 3 মাস প্রেগনেন্ট। আর এটা একটা গাভী, এই গাভীটা 5 মাস গাভ, তাও এখনো 17-18 কেজি দুধ দেয়, অবাক করার মতো গাভী। আর এই গাভীটা হচ্ছে অনেক পুরাতন গাভী, আমাদের খামারে অনেক গাভী বিক্রি করে দেওয়া হয়েছে, বাট এই গাভীটা রাখা হয়েছে কারণ এ হচ্ছে অনেক প্রোডাক্টিভ। ও 1 মাস বাচ্চা দেয়, 1 মাস পরে গাভ হয়ে যায়, আর দুধও ভালো দেয়। এটা ওর বাচ্চা, দেখেন একটুক বাচ্চা, ও অলরেডি 4 মাস গাব, বাচ্চার বয়স 5 মাস। তাহলে দীপু বলো, দুধ দোয়ানো কবে শিখছো?
হুম। শিখছি ধরেন মাস আর হয় না, এক সপ্তাহ মতো শিখছি।
না, আরো আগেই শিখছি, 1 মাস হয়ে গেছে।
হতে পারে এরকম আনুমানিক এক মাস শিখছি। আগে তো আমি ধরেন দুধ দোয়ানোর কাজ পারতামই না, আমি গরুর কাছে আসলে খুব খুব ভয় করতাম যে লাথি মাথি দিয়ে মেরে দেয়, এই জন্য আমি নিজের কাছে খুব সতর্ক থাকতাম।
গরু কিছু করে? করে না।
এখন আর গরু কিছু বলে না, এখন গরু ধরেন লোক ছেলের মতন দাঁড়ায় থেকে দুধটা দোয়া নিয়ে বাড়াই করি, দুধটা বাছুর খাওয়াই দিয়ে ঘাস টাস মেরে আমার কাম অফ করে দিই আমি। আগে যখন ওই গোয়ালে গরু ছিল সেখন সেল দিতাম, আলম বাইরে বলতাম যে আপনি ওই গোয়ালে যে সেল দেন, আমি ওই গোয়ালে সেল দিচ্ছি।
এই জন্য
গরু খাবার টাবার দিয়ে যখন গরু দুধ দোয়াইয়ে এখন নিরিবিলি গোবরটা নিয়ে যা ফেলাই দিয়েছে বসে থাকবো না, আবার 12টার দিকে গরু ঝাঁপাই দেবো আবার। তারপর
এই জন্যই যারা হচ্ছে খামারে নতুন কর্মচারী আসে তাদের কি হয়, পুরাতন কর্মচারীরা তাদের কাজ তো শেখায় না, উল্টা অসুবিধা, ঝাড়ি মারে, অসুবিধা করে।
আর উল্টো ঝাড়ি মারে যে যে এই লোক কাজ পারে না, খালি আমাকে উপর ঝাড়ি মারে যে তুমি কাজটা বোঝাই নাও যে
এই জন্য এতে কি হয় যে খামারে নতুন কর্মচারী থাকতে চায় না।
না থাকতে চায় না যে ও আমার।
এগুলো মালিকের খেয়াল করা উচিত। যাই হোক, আপনারা নতুন কর্মচারী নিলে একটু শিখায় পড়ায় নেবেন, নাহলে এই খামার সেক্টরে এই কর্মচারী হচ্ছে মেন সমস্যা, নাকি?
জি।
তো দীপু দোয়াও, দুধ দোয়াও ভালো করে।